হরে কৃষ্ণ। সমস্ত শ্রোতাদের আবারও এই চ্যানেলে অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আসন্ন ফাল্গুনী পঞ্চমী তিথি, শুক্লা পঞ্চমী তিথি, এই শুভ তিথিতে সরস্বতী দেবী বাগদেবী আবির্ভূত হয়েছিলেন। কিভাবে সরস্বতী দেবী এই জগতে আবির্ভূত হলেন, সরস্বতীর জন্মের ইতিহাস কি, কেন আমরা এই তিথিতে উপবাস থেকে সরস্বতী দেবীর পুজো করব, কোন কোন কর্মগুলো এই দিনে করলে সরস্বতী দেবী অত্যন্ত খুশি হয়ে আমাদেরকে বিদ্যা প্রদান করবেন, আর কোন কোন কর্মগুলো করলে সরস্বতী দেবী অত্যন্ত আমাদের প্রতি অসন্তুষ্ট হবেন, কোন কর্মগুলো একদমই করবেন না, তাহলে সরস্বতীর আশীর্বাদ খুব সহজে লাভ করতে পারবেন। আর বাড়িতে থেকে কিভাবে খুব সহজে সরল পদ্ধতিতে সরস্বতী পূজা কিভাবে আপনি করবেন, শিক্ষা প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা রয়েছেন তারা কিভাবে সরস্বতী দেবীর পূজা নিজেরাই করতে পারেন, কেননা এই দিনে ব্রাহ্মণ মশাইরা খুব মানে ব্যস্ত থাকেন, ব্রাহ্মণদের পাওয়া খুব কষ্ট হয়। তো আপনারা নিজেরাই জেনে নেবেন কিভাবে সরস্বতী পূজার সরল পদ্ধতি কি, কি কি উপকরণ লাগবে জোগাড় করতে, আর সরস্বতীর প্রণাম মন্ত্র কি, স্তুতি স্তব কি, পুষ্পাঞ্জলি মন্ত্র কি, সেটা কিন্তু আমি বলে দেব। আর কখন কোন সময় হচ্ছে সবচাইতে শুভ সময় সরস্বতী পূজার, পঞ্চমী তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে, আর ভোগ নিবেদনের সরল যে উপায় পন্থা সেটা বলে দেব। আর সরস্বতীকে যে আমরা পুজো করব, সে পুজো করার মধ্যে আমাদের কিছু কিছু জিনিস লাগে, সেই জিনিসগুলো কেন লাগে সেটা কিন্তু আমি তার ইতিহাস বলবো। আর সরস্বতী কেন তিনি হংসের উপর, রাজহংসের উপর তিনি কেন বসে থাকেন, সরস্বতী কেন বীণা বাজায়, বীণা কেন তার হাতে থাকে, সরস্বতী পূজার সময় কতগুলো জিনিস লাগে, যেমন আমের মুকুল, এই আমের মুকুল কেন লাগে, জপ কেন লাগে, দোয়াত এবং লিখনি কেন লাগে, আবির কেন লাগে, এই বিষয়গুলো বলবো। এবং সরস্বতী পুজোর আগে কেন আমরা কুল খাই না, সরস্বতী পূজায় কেন কুল দেওয়া হয়, বিস্তারিতভাবে এই বিষয়গুলো আমি আপনাদেরকে বলবো। আর কৃষ্ণ ভক্ত যারা রয়েছেন তাদের সরস্বতী পূজা করা উচিত কি নয়? অনেকে আমাকে প্রশ্ন করলেন যে আমরা তো কৃষ্ণ ভক্ত, আগে অনেক সরস্বতী পুজো করতাম, তো এখন কি আমাদের সরস্বতী পূজা না করলে আমাদের ছেলে মেয়ের পড়াশোনার কি উন্নতি হবে কি অবনতি হবে, একটু যদি আমাদেরকে নির্দেশ করেন তাহলে ভালো হয়। আর কৃষ্ণ ভক্তরা সরস্বতী পূজা যদি করবেন তারা কিভাবে করবেন সরস্বতী দেবীর পূজা, কি পদ্ধতি আছে, তো বিস্তারিতভাবে আপনারা শ্রবণ করতে থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা শ্রবণ করছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে দেবেন। আর ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক এবং শেয়ার করবেন। হরে কৃষ্ণ। তো প্রথমে আমি এই সরস্বতী পূজায় কি কি উপকরণ লাগবে সেটা আমি বলে দিচ্ছি, আপনারা স্ক্রিনে এটা দেখে নিন। সরস্বতী পূজার উপকরণ: সিন্দুর লাগবে, পুরোহিত বরণ, তিল, সাদা তিল বা কালো তিল এটা লাগবে, হরিতকি, পঞ্চগুড়ি, পাঁচ প্রকার যে কালারফুল গুড়ি থাকে সেই পঞ্চগুড়ি লাগবে, আর পঞ্চশস্য, পাঁচ প্রকার শস্য লাগবে, পঞ্চগব্য, গাভী থেকে যা পাওয়া যায় দুধ, দই, ঘি, মধু, গোময়, গোচনা, পঞ্চগব্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব ঘট, একটি ঘট লাগবে, আর কুণ্ডু হাড়ি, তেকাঠা, দর্পণ, তীরকাঠি, ঘটাচ্ছাদন গামছা একটা লাগবে, বরণডালা, আর সশীষ ডাব, ডাবটা থাকবে তার যেন শীষ থাকে, আর এক সরা আতপ চাল লাগবে, পুষ্প মানে ফুল লাগবে, আসন অঙ্গরীয়ক, মধুপর্কের বাটি একটি লাগবে, দুটো হলে ভালো হয়, তো আপনারা দুটো বাটি রাখবেন। আর কুচো নৈবেদ্য, সরস্বতীর একটি শাড়ি লাগবে, লক্ষ্মীর একটি শাড়ি, চন্দ্রমালা, বিল্লপত্র, মাল্য, থালা একটি লাগবে, মাটির অথবা কাঁসা পেতলের থালা হলে হবে, বা কলার পাতা। একটি ঘটি লাগবে, শঙ্খ, লৌহ, নখ, রচনা, আমের মুকুল, যবের শীষ, আর লাগবে কুল, আবির, অভ্র। দোয়াত লেখনী লাগবে, ভোগের দ্রব্যাদি লাগবে, বালি, কাষ্ঠ, খড়কে, গব্যকৃত আর এক সের গব্যকৃত লাগবে এক সের। আর লাগবে আপনার পান, পান সুপারি, পানের মশলা, হোমের বিল্লপত্র, কর্পূর, পূর্ণপত্র আর ব্রাহ্মণের দক্ষিণা। এই হচ্ছে উপাদান। এই সমস্ত উপাদান আপনারা সুন্দর করে সাজাবেন। তারপরে সরস্বতী দেবীকে আহ্বান করবেন। ইদম আসনম সরস্বতী নমঃ, ইহ গচ্ছ ইহ গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধস্য ইহ সন্নিধস্য ইহ সন্নিধস্য ভব, ইহ সম্মুখস্য ভব ইহ সম্মুখস্য ভব। এভাবে তাকে আহ্বান করবেন, আসন দান করবেন। ইদম আসনম সরস্বতী নমঃ, স্বাগতম সুস্বাগতম, এতৎ পাদ্যম, ইদম অর্ঘম, ইদম নৈবেদ্যম। হ্যাঁ, তো এইভাবে ষোড়শ উপাচারে পুজো করতে পারেন। ষোড়শ উপাচারে যদি না পারেন পঞ্চ উপাচারে পুজো করতে পারেন। এইভাবে আসন, স্বাগতম আসন, পদ্ম অর্ঘ্য, আচমনীয়, মধুপর্ক, পুনরাচমনীয়ম, স্নানম, বস্ত্রম, আভরণম, তারপরে আপনার পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য এবং সরস্বতীর উদ্দেশ্যে প্রণাম নিবেদন করবেন। সরস্বতীর যে পুষ্পাঞ্জলির যে প্রণাম মন্ত্র আমি বলে দিচ্ছি, আপনারা এটা দেখে নিন। তো এই saraswati puja কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে, এবার saraswati puja কিন্তু তেসরা ফেব্রুয়ারি, মনে রাখবেন, পঞ্চমী তিথি, পঞ্চমী তিথি তেসরা ফেব্রুয়ারি। কোন সময় সেই সময়টি আমি আগে বলে দিচ্ছি, তারপরে সরস্বতীর প্রণাম মন্ত্র এবং পুষ্পাঞ্জলি মন্ত্র আমি বলবো। দু হাজার পঁচিশ সরস্বতী পূজার যে পঞ্চমী তিথি শুরু হবে তেসরা ফেব্রুয়ারি সোমবার, তেসরা ফেব্রুয়ারি সোমবার সকাল নটা সাতান্ন মিনিট আটত্রিশ সেকেন্ডে, এটা আপনারা মনে রাখুন। পঁচিশে দু হাজার পঁচিশ পঞ্চমী তিথি শুরু হবে তেসরা ফেব্রুয়ারি সোমবার সকাল নটা সাতান্ন মিনিট আটত্রিশ সেকেন্ড এবং পঞ্চমী তিথি শেষ হবে তেসরা ফেব্রুয়ারি রাত্রি দুটো আটাশ মিনিট পনেরো সেকেন্ড পর্যন্ত পঞ্চমী তিথি থাকবে। অতএব যারা শিক্ষা প্রতিষ্ঠানে অথবা বাড়িতে সরস্বতী পুজো করবেন, যারা সঙ্গীত শিল্পী, বাদ্যযন্ত্র পুজো করা, বা যারা ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, তারা তাদের পাঠ্যপুস্তকের পুজো করা এই সকাল নটা সাতান্ন মিনিট পর থেকে শুরু করবেন, মানে দশটা থেকে শুরু করবেন একদম রাত দুটো পর্যন্ত। তবে দিনের বেলায় করলে ভালো হয়, আর যদি একান্তই অসুবিধা হয় আপনারা রাতেও করবেন, অসুবিধে কিছু নেই। তো সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্র আপনারা একটু জেনে নিন, অনেকে জানেন এটা, তবু আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, আপনারা শুনে নিন। তারপরে সরস্বতীর স্তব মন্ত্র বলবো, তারপরে সরস্বতীর প্রণাম মন্ত্র বলবো, এটা আপনারা ভালো করে জেনে ভক্তি সহকারে করবেন। যাই কিছু করবেন ভক্তি সহকারে করবেন। তো এরপরে আমি করণীয় অকরণীয় বলবো, সেটা কিন্তু অবশ্যই ভুলবেন না, এবং কেন এই সমস্ত উপাদানগুলো কিভাবে ব্যবহার করবেন সেটা বলে দেব। সরস্বতী পুষ্পাঞ্জলি মন্ত্র। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তো এটা পুষ্পাঞ্জলি মন্ত্র তিনবার আপনারা হাতে ফুল এবং বিল্লপত্র নিয়ে পুষ্পাঞ্জলি দেবেন। এরপরে প্রণাম মন্ত্র। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যম সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থেনভ্য এব চ, এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বতৈ নমঃ। এভাবে হাতে পুষ্প এবং ফুল, অর্থাৎ পুষ্প, ফুল অথবা পুষ্প এবং বিল্লপত্র। এইভাবে মন্ত্র উচ্চারণ করে হাতে ফুল এবং বেলপাতা নিয়ে তিনবার সরস্বতীর যে মূর্তি থাকবে সেখানে ঘটের উপরে এই ফুল এবং বেলপাতা অর্পণ করবেন। কেউ গায়ে ছুড়ে দেবেন না, অনেকে জানে না এটা। এরপরে সরস্বতীর স্তব করবেন তাকে সন্তুষ্ট করার জন্য। শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্প প্রশোভিতা শ্বেতাম্বর ধরা নিত্যা শ্বেতা গন্ধানুলেপনা শ্বেতাক্ষ সূত্রহস্তাস্য শ্বেতচন্দন চর্চিতা শ্বেতবীণাধরা শুভ্রা শ্বেতালঙ্কার ভূষিতা বন্দিতা স্নিগ্ধ গন্ধর্বৈ বন্দিতা বন্দিতা সিদ্ধ গন্ধর্বৈ অর্চিতা দেবদানবৈ পূজিতা মুনিভিः সর্বৈ ঋষিভিः স্তুয়তে সদা স্তোত্রে নানেন তম দেবীं জগদ্ধাত্রী সরস্বতীं যে স্মরতি ত্রিসন্ধ্যায়াম সর্বং বিদ্যা লভন্তি চে। এইভাবে সরস্বতীর স্তব মন্ত্র আপনারা বলবেন, তাহলে তিনি খুব সন্তুষ্ট হবেন। এখন কি কি করণীয় সেটা আমি বলে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনে নিন। এই সরস্বতী পুজোর এই শুভ তিথিতে যত শিক্ষার্থী রয়েছেন, শিক্ষক শিক্ষার্থী রয়েছেন, যারা সঙ্গীত প্র্যাকটিস করেন বা পড়াশোনা করার জন্য স্কুল কলেজে পড়াশোনা করেন, আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে বা বাড়িতে আপনারা পুজো করবেন, সকাল থেকে যতক্ষণ না পুজো না হবে কিচ্ছু খাবেন না, উপবাস থাকবেন। একান্ত যদি কারো শরীর অসুস্থ থাকে, সামান্য কিছু ফলমূল বা ডাবের জল বা প্লেন জল এটা আপনারা গ্রহণ করবেন। এই দিনে কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না, এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে সকালবেলা আপনারা চারটার আগে ঘুম থেকে উঠে স্নান করে পোশাক পরবেন, নতুন পোশাক। সবচেয়ে ভালো হয় ধুতি এবং যদি এরকম আপনার পাঞ্জাবি, পাজামা পাঞ্জাবি এটা পরলে ভালো। আর মেয়েরা তো শাড়ি পরেনি এই দিনে। মায়াপুরে আপনারা আসলে দেখবেন ওই দিনে রাধা মাধবকে সুন্দর করে হলুদ রঙের পোশাক পরানো হয়, সুন্দর লাগে দেখতে রাধারানীকে, হাতে বীণাও দিয়ে দেয়। তো মহিলারা আপনারা শাড়ি পরবেন, ছাত্রীরা, আর ছাত্ররা ধুতি পাঞ্জাবি পরলে ভালো, না হলে আপনারা পাজামা পাঞ্জাবি পরবেন।
আর আপনাদের পুজো যখন শেষ হয়ে যাবে, তারপরে আপনার প্রসাদ বিতরণ করার পরেই আপনারা প্রসাদ গ্রহণ করবেন। আর এই মন্দির চত্বরে বা বাড়িতে সুন্দর করে ফুল দিয়ে, তারপরে আমের পাতা দিয়ে সুন্দর করে মন্দিরটাকে সাজাবেন। আর সেখানে যে মাইক বাজাবেন সেখানে কোনো রকম আধুনিক গান বাজনা বাজালে সরস্বতী কিন্তু অসন্তুষ্ট হবে। কেন সরস্বতীর হাতে বীণা কেন? সরস্বতীর হাতে বীণা কেন? উনি বীণা দিয়ে কি করেন? ভগবানের মহিমা কীর্তন করেন। আর এই বীণাটি তিনি নারদ মুনিকে দিয়েছিলেন। সরস্বতীর হাতের বীণা নারদ মুনিকে দান করেছিলেন। তাই সরস্বতী হাতে বীণা রাখেন কেন? ভগবানের মহিমা কীর্তন করেন। আর নারদ মুনিও সেই বীণা দিয়ে ভগবানের মহিমা কীর্তন করে সারা ব্রহ্মাণ্ডে উনি ভ্রমণ করেন। নারদ মুনি বাজায় বীণা রাধিকা রমন নামে। তাহলে আপনারা যদি এই সরস্বতী পূজার দিনে কোনো আধুনিক গান বাজনা বাজান, সরস্বতী কিন্তু অত্যন্ত অখুশি হবেন, আপনাদেরা কিন্তু সরস্বতীর কৃপা থেকে বঞ্চিত হয়ে যাবে। তাই ভুলেও কিন্তু এই গান বাজাবেন না। আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন বাজান, বা ইস্কনে অনেক ভক্তদের মুখের সুন্দর সুন্দর কীর্তন আছে, ইউটিউব থেকে আপনারা সার্চ করে সেটা বাজান। শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের অনেক হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন রয়েছে, অনেক সুন্দর সুন্দর ভজন রয়েছে, সেগুলি ইউটিউব থেকে আপনারা সার্চ করে আপনারা মাইকে সেটা চালান। শ্রীল প্রভুপাদের কণ্ঠে অনেক সুন্দর সুন্দর কীর্তন রয়েছে, সেটা আপনারা চালান। এবং ইস্কনে অনেক সন্ন্যাসী গুরুদের কীর্তন রয়েছে, সেটা আপনারা চালান। অনেক ভক্তদের কীর্তন আছে, সেটা আপনারা চালান। কিন্তু দয়া করে কেউ আজে বাজে কীর্তন চালাবেন না। অনেক ছাত্রছাত্রীরা এই দিনে খুব মেতে ওঠে, মাদক দ্রব্য সেবন করেন, মদ পান করে নাচানাচি শুরু করেন। এটা কিন্তু করলে সরস্বতী কৃপা থেকে সম্পূর্ণভাবে বর্জন হয়ে যাবেন, আপনি লিস্ট থেকে বাদ পড়ে যাবেন। কোনো রকম আমিষ আহার তো করবেনই না এই দিনে, একদম আমিষ আহার সম্পূর্ণ বন্ধ, পুরো নিরামিষ দ্রব্য। অনেকে খিচুড়ি রান্না করেন, লুচি তৈরি করে দেন, সবজি তৈরি করে দেন, হালুয়া মিষ্টান্ন এটা তৈরি করে দিন বেশি করে, ফলমূল মিষ্টি এটা দিন, কিন্তু কোনো রকম আমিষ দ্রব্য চত্বরে রান্না করবেন না এবং খাবেনও না আপনারা। কোনো রকম নেশা করবেন না, আর আধুনিক কোনো গান বাজনা সম্পূর্ণভাবে বর্জন করবেন। সাত্ত্বিকভাবে আপনারা সরস্বতী পুজো করবেন। তাই সরস্বতীর যে বাহন, বাহনটা কে? বাহনটা হচ্ছে হংস। হংস হচ্ছে সত্যগুণের প্রতীক।
তাই সত্যগুণ থেকে জ্ঞানের প্রকাশিত হয়। তাই এই সত্যগুণে যদি আমরা না থাকবো, যদি উদ্ভট গান বাজনা একটু বাজাবো, এটা হলো রজগুণ। আর নেশা করলে সেটা তমগুণ, মদ্য মাংস খেলে সেটা তমগুণ, আর তমগুণের আচরণ করলে সরস্বতী অপ্রসন্ন হবে। তাই সাত্ত্বিক প্রতীক, তাই সরস্বতীর বাহন হচ্ছে রাজহংস, তার গায়ের রং কেমন? সাদা। আর সরস্বতীর বস্ত্র কিন্তু সাদা। তাই সাত্ত্বিক আচরণ করবেন। তো প্রশ্ন করেছেন আমাকে যে এই সরস্বতী পুজো আমরা যে কৃষ্ণ ভক্ত আমরা কি করতে পারি? শাস্ত্রে রয়েছে সেই সেই বিদ্যার ফল জানিহ নিশ্চয়, কৃষ্ণ পাদ পদ্মে যেন চিত্তবৃত্ত রয়। আমরা সরস্বতী পুজো করব, কিন্তু সরস্বতীর কাছে আমরা কি চাইব? আমরা যে বিদ্যা চাইব সেই বিদ্যার দ্বারা যেন আমরা কৃষ্ণকে জানতে পারি। এই শ্রীমদ্ ভাগবতেও প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের চতুর্নম চতুর চতুর্থ শ্লোকে এই সরস্বতীর মন্ত্র রয়েছে। আমরা যে ভাগবত পাঠ করার আগে সরস্বতীর প্রণাম করি আমরা, নারায়ণম নমস্কৃত্য নরঞ্চৈব নরোত্তমম দেবীম সরস্বতীং ব্যাসং তত জয় মুদীরয়েত। নরনারায়ণ ঋষি নারায়ণ নমস্কৃত্যম, এই নারায়ণ এবং ব্যাসদেবকে এবং সরস্বতীকে আমরা প্রণাম করি। নারায়ণম নমস্কৃত্য নরঞ্চৈব নরোত্তমম দেবীম সরস্বতীং ব্যাসম তত জয়ম উদীরয়। তাই সরস্বতীর কথায় ভাগবতও লেখা রয়েছে। তাই সরস্বতীকে আমরা পুজো করতে পারি, কিন্তু কিভাবে পুজো করব? সরস্বতীকে ভোগ নিবেদনের সরল পন্থা কি? সমস্ত ভোগ প্রথমে ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন, বা যিনি ব্রাহ্মণ দিয়ে যদি পুজো করান শালগ্রাম শিলায় প্রথমে ভোগ নিবেদন করবেন, আর না হলে আপনারা নিজেরাই সরস্বতী পুজো করবেন, ব্রাহ্মণ ছাড়াই বললাম। একটি রাধাকৃষ্ণের ছবি রাখবেন, সেই রাধাকৃষ্ণকে সুন্দর করে ফুল দিয়ে মালা দিয়ে সাজাবেন, আর সমস্ত যে উপাদান দ্রব্য উপকরণ রাধাকৃষ্ণকে অর্পণ করবেন। সে রাধাকৃষ্ণকে অর্পিত যে প্রসাদ, সেই প্রসাদ সরস্বতীকে নিবেদন করবেন, তাহলে সরস্বতী খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হবেন। এটা হচ্ছে ভোগ নিবেদনের সরল উপায়। তো এইভাবে ভোগ নিবেদন করবেন সরস্বতীকে, তারপরে সরস্বতীর কাছে প্রার্থনা করবেন যে হে সরস্বতী দেবী, আপনি আমাদেরকে এই কৃষ্ণ ভক্তি জানার জন্য আমাদেরকে বিদ্যা দান করুন। আমি যেন ভালো লেখাপড়া শিখি, কিন্তু আমি যেন কৃষ্ণকে ভুলে না যাই, কৃষ্ণকে যেন আমি সবসময় স্মরণ করতে পারি। তাই ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায়ের পঞ্চদশ শ্লোকে ভগবান নিজেই বলেছেন কি, সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতির জ্ঞানম অপহনঞ্চ। ভগবানের থেকেই আমাদের সমস্ত জ্ঞান স্মরণ হয়, আবার ভগবানের থেকে আমাদের সবকিছু বিস্মৃত হয়ে যায়।
তাই সেই সরস্বতীর যে সৃষ্টিকর্তা হচ্ছেন কে? স্বয়ং কৃষ্ণ। শ্রীমতী রাধারানী থেকে সমস্ত দেবীদের সৃষ্টি হয়েছে, আর কৃষ্ণ থেকে সমস্ত দেবতাদের সৃষ্টি হয়েছে। অতএব রাধাকৃষ্ণ হচ্ছেন সমস্ত দেবদেবীর উৎস। তাই ভগবদ্গীতায় ভগবান বলেছেন, অহম আদির্হি দেবানাম, আমি সমস্ত দেবদেবীর উৎস। তাই বেদৈশ্য সর্বৈর অহমেব বেদ্য। তাই বেদ মানে হচ্ছে জ্ঞান। এই জ্ঞানের মুখ্য উদ্দেশ্য হচ্ছে, জ্ঞাতব্য বিষয় হচ্ছে ভগবানকে জানা। সেই জন্য সেই সেই বিদ্যার ফল জানিহ নিশ্চয়, কৃষ্ণ পাদ পদ্মে যেন চিত্তবৃত্ত রয়। এই দিনে আমরা কেন কুল খাই না? মানে সরস্বতী পূজা না হলে আমরা কেন কুল খাই না? সরস্বতী পূজায় কেন কুল দিতে হয়? যে সুন্দর লীলা রয়েছে, একসময় ব্যাসদেব তিনি তপস্যা করার জন্য বদরিক আশ্রমে গিয়েছিলেন। তিনি হঠাৎ দেখলেন তার মাথার উপর একটি কি যেন পড়েছে। তিনি হাতে নিয়ে দেখলেন একটি বীজ। তো দৈববাণী হলে এই বীজটা তুমি মাটিতে পুঁতে দাও, রোপণ করো। তো তারপরে সেই এই বীজ থেকে যে বৃক্ষ হবে সেই বৃক্ষের নিচে বসে তুমি তপস্যা করবে, আর এই বৃক্ষ যখন ফুল এবং ফলে শোভিত হবে এবং সেই বৃক্ষের ফল যখন পরিপক্ক হবে তখন তুমি তপস্যায় সিদ্ধি লাভ করতে পারবে। এইভাবে ব্যাসদেব সেই বীজটা যখন মাটিতে রোপণ করলেন, দেখলেন একটি বদরি বৃক্ষ হলো, কুল বৃক্ষ। সেই কুল বৃক্ষে যখন কুল ফুল এলো এবং ফল এলো, সেই কুল যখন পরিপক্ক হলো তখন ব্যাসদেব সিদ্ধি লাভ করলেন সাধনায়। এই জন্য কুল ফলটি অত্যন্ত একটি শুভ ফল, যার সরস্বতী পূজায় নিবেদন না করার পর্যন্ত কোনো শিক্ষার্থী সেটা ভক্ষণ করে না। কুল ফল এটা সরস্বতী পূজায় লাগে। জব কেন লাগে? জব হচ্ছে একটি পবিত্র বস্তু। হ্যাঁ, অক্ষয় তৃতীয়ার দিনে এই জবের সৃষ্টি হয়েছিল। তাই বিশেষ বিশেষ কোনো যজ্ঞে প্রায় প্রতিটি যজ্ঞে যজ্ঞেই তিল জব এটা আহুতিতে লাগে। তাই সরস্বতী দেবীর পূজায় এই জব লাগে, জবের শীষ এটা দিতে হয়। আমের মুকুল কেন লাগে? কেননা এই ফাল্গুন মাসেই কি হয়েছিল, এই পঞ্চমী তিথি ফাল্গুন মাস, তখন প্রথমে আমের মুকুল আসে। সেজন্য আমের মুকুল অত্যন্ত একটি পবিত্র বস্তু এবং নতুন আমের মুকুল সরস্বতীকে দিলে উনি খুব খুশি হন। আর ফাল্গুন মাসে এই শুভ তিথিতে বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব, যিনি হচ্ছেন চৈতন্য মহাপ্রভুর পত্নী বিষ্ণুপ্রিয়া।
প্রথম পত্নী ছিলেন লক্ষ্মীপ্রিয়া, দ্বিতীয় পত্নী হচ্ছে বিষ্ণুপ্রিয়া। বিষ্ণুপ্রিয়া দেবীর আবির আবির্ভাব, তিনি হচ্ছেন ভগবানের অন্তরঙ্গা প্রকাশ, অন্তরঙ্গ অন্তরঙ্গা শক্তি। আর এই সরস্বতী দেবী হচ্ছেন ভগবানের শক্তি। তাই এই শুভ তিথিতে আমের মুকুল সরস্বতী দেবীর পুজোতে লাগে। দোয়াত এবং লিখনি লেখনি কেন লাগে? যে আগের দিনে মুনি ঋষিরা দোয়াতের মধ্যে কালি দিয়ে আর লিখনি এক ধরনের ঘাসের শীষ দিয়ে তারা লিখতেন, বা ময়ূরের পালক দিয়ে তারা দোয়াতের কালি দিয়ে তাল পাতায় তারা বিভিন্ন শাস্ত্র লিখতেন। ব্যাসদেব গণেশের দ্বারা যেরকম মহাভারত লিখেছিলেন, এই জন্য দোয়াত এবং লিখনি সরস্বতী পূজায় লাগে। এবং আবির কেন লাগে সরস্বতী পূজাতে? যে এই শুভ তিথিতে রাধাকৃষ্ণ গোলক বৃন্দাবনে রাসমঞ্চে তারা আবির দিয়ে তাদেরকে কি করেছে, রাঙানো হয়েছিল তাদের চরণ, তারা আবির খেলেছিলেন। এই জন্য এই শুভ তিথিতে সরস্বতী পূজার এই শুভ তিথিতে আবির দেওয়া হয়। তাহলে আমরা বুঝতে পারলাম এই সরস্বতী পূজা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। এই তিথিতে আপনারা সুন্দর করে সরস্বতী পূজা করবেন, যেভাবে আমি বললাম। নিষিদ্ধ কর্মগুলো কী কী, এগুলো আপনারা করবেন না। কোন কোন কর্মগুলো অবশ্যই করা উচিত আপনারা সেই কর্মগুলো করবেন। আর যে সমস্ত যে দ্রব্যগুলো আমি লিস্ট প্রদান করলাম, এটা সুন্দর করে আপনারা সাজাবেন এবং তারপরে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনারা প্রার্থনা করবেন যে ভগবান, আজকে আমরা আপনার যিনি শক্তি সরস্বতী দেবীর আরাধনা করছি, এই আরাধনা যেন আমাদের কোনো রকম বিঘ্ন না হয়, আপনি আমাদেরকে কৃপা করুন। সেখানে নৃসিংহদেবের স্তব করবেন। নমস্তে নরসিংহায় প্রহ্লাদাহ্লাদদায়িনে হিরণ্যকশিপূর্বক সহ শিলটঙ্ক নখালয়ে ইত নৃসিংহ পরত নৃসিংহ যত যত যামি তত নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহ মাদিম শরণং প্রপত্তে তব কর কমল বরে নখ মদ্ভুত শৃঙ্গ দলিত হিরণ্যকশিপুর তনুভৃঙ্গম কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে জয় জগদীশ হরে।
জয় জগদীশ হরে। কেননা নৃসিংহদেব হচ্ছেন আমাদের সমস্ত জীবনের বাধা বিপত্তি থেকে উনি আমাদের মুক্ত করেন। তাই এইভাবে নৃসিংহদেবের কাছে প্রার্থনা করবেন এবং সরস্বতী দেবীকে প্রণাম করবেন এবং আপনারা প্রার্থনা করবেন আমরা যারা বিদ্যার্থী আমরা যেন বিদ্যা লাভ করতে পারি। যারা সঙ্গীত শিল্পী তারা বাদ্যযন্ত্র এদিনে রেস্ট রাখবেন, পুজো দেবেন। শিক্ষার্থীরা আপনাদের পুস্তক, পাঠ্যপুস্তক, আপনাদের পেন এগুলো পুজো করবেন এবং ভক্তি সহকারে এই সরস্বতী পূজা পালন করবেন। সকলে সরস্বতীর আশীর্বাদ লাভ করুন এই প্রত্যাশা করে এই সরস্বতী পূজার আনন্দ আপনারা উপভোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।